আমি লাস্ট একটা পোস্টে বলেছিলাম যে বর্তমানে আমাদের ডেটা অ্যানালাইসিস শেখার জন্য হ্যাঁ স্পেশাল কোনো টুলসের আমাদের প্রয়োজন হয় না। আমরা যদি আসলে এআই এর সাহায্যে এখন যে কোনো ধরনের অ্যানালাইসিস করে ফেলতে পারি, স্পেশালি আমাদের যে বেসিক ধরনের যে অ্যানালাইসিসগুলো প্রয়োজন, তো তারই একটা এক্সাম্পল দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করছি। তো আমরা এই ডেটা অ্যানালাইসিস করার জন্য জেমিনাই এআই হেল্প নিব। এবং একটা জিনিস বলে রাখা ভালো যে জেমিনাই দিয়ে এর আগে আমি ডেটা অ্যানালাইসিস করে দেখেছি আমার এক্সিস্টিং একটা ডেটা সেট থেকে, এবং যেটাকে আমি বোথ জেমিনাই এবং হচ্ছে SPSS অ্যানালাইসিস করেছিলাম এবং আমি সিমিলার রেজাল্ট পেয়েছি। তো তার প্রেক্ষিতে আসলে আর্টিকেলটা লিখেছিলাম যে আমাদের যতটা না এখন আমরা যতটা আমাদের ইয়াং জেনারেশন যতটা না ডেটা অ্যানালাইসিস টুলসের দিকে ফোকাস করে, এর থেকে বেশি ফোকাস করা উচিত স্ট্যাটিস্টিক্সে। কারণ আপনি যদি স্ট্যাটিস্টিক্স না জানেন তখন আপনি বুঝবেন না আপনার কোন ধরনের অ্যানালাইসিস করতে হবে, কীভাবে ইন্টারপ্রেট করবেন, আপনার ডেটায় কোনো অসুবিধা আছে কি না, আপনার রেজাল্ট আসলে কী মিন করতেছে। প্রত্যেকটা জিনিস আসলে আপনার যত ভালো পরিসংখ্যান জানবেন তত ভালোভাবে এই ব্যাপারগুলোকে বুঝতে পারবেন। তো এটা একটা স্যাম্পল ডেটা সেট, এখানে আমরা দেখব যে ফ্যাক্টরস অ্যাফেক্টিং ফুড সিকিউরিটি, এবং আমরা এখানে বাইনারি লজিস্টিক রিগ্রেশন রান করব, কারণ হচ্ছে ফুড সিকিউরিটি স্ট্যাটাসটা হচ্ছে বাইনারি আউটকাম জিরো এবং ওয়ান, অর্থাৎ ইয়েস নো, এবং আদার্স ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলগুলো আছে। আমরা দেখব যে আসলে কীভাবে অন্যান্য ফ্যাক্টরসগুলো ফুড সিকিউরিটিকে এফেক্ট করে। তো আমরা এখানে জেমিনাই এআই হেল্প নিব। আমরা তার জন্য সরাসরি এই পাশে চলে যাই যে আস্ক জেমিনাই। দেখেন এইখানে আমরা হচ্ছে ক্লিক করার পরে আমরা এখানে বলি যে perform a binary logistic regression analysis for factors affecting T S, make a table table of result with odd ratios and other C S. আচ্ছা, দেখি আমাদের জেমিনাই কি অ্যান্সার দেয়। হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল করবেন যে জেমিনাই অলরেডি কাজ শুরু করছে যে লুকিং ফর ডেটা, দেন হচ্ছে কন্ডাক্ট বাইনারি লজিস্টিক রিগ্রেশন সে রান করতেছে। ওকে, সে হচ্ছে টেবিল তৈরি করে না। দেখেন অলরেডি হচ্ছে ম্যাকফেডেন্স আর স্কোয়ার ভ্যালু এটা পাইছে, indicating the model explains approximately twenty six percent of the variance. Okay, আমি এখানে বলি যে make a table of the result R U S L T S results. একটু ঝামেলা হয় যে একে একে হলে একটু বোঝায় দিতে হয়। ওকে, আচ্ছা দেখেন, আমরা যদি এটাকে একটু বড় করি তাহলে বিষয়টা আরও ক্লিয়ারলি বোঝা যাবে যে সে কিন্তু আপনার একদম আমার ভ্যারিয়েবল সহ coefficient, standard Z score, P value, odds ratios, confidence interval everything আমাকে এখানে দিয়ে দিছে। এবং সে আমাকে অলরেডি এখানে আরও বেশ কিছু বিষয় আমি যদি চাই তাহলে সে আমাকে দিবে। তো আমি জাস্ট টেবিলটা ইনসার্ট করব। টেবিলটা কোথায় ইনসার্ট হয়েছে একটু দেখি। ওকে, আচ্ছা এটা মিনিমাইজ করে ফেলি। তো টেবিলটা এখানে আপনি দেখেন যে এখানে পুরো টেবিলটা চলে আসছে। আচ্ছা, এখানে সুন্দর করে আমরা জাস্ট টেবিলটাকে যদি একটু কপি করে নিয়ে যাই তাহলে আমাদের জন্য অন্য একটা শিটে তাহলে একটু সুবিধা হবে বিষয়টা দেখতে। হ্যাঁ সরি, এখানে দেখেন সব কিছু এখানে সুন্দর করে একদম সে প্রেজেন্ট করছে। ওকে, এখন ধরেন আমরা এই টেবিলটা ডিলিট করে দিই, আমরা টেবিলটা ডিলিট করে দিই, don't worry. এখন আমি তাকে বলবো যে যে মাল্টিকোলিনিয়ারিটি আছে কিনা ডেটার মধ্যে সেটা চেক করতে পারবো। Check M T I C T multicollinearity with V F I index. V F I, ভিএফআইটা হচ্ছে আপনার ভ্যারিয়েন্স ইনফ্লেশন ফ্যাক্টর বলা হয়, সরি ভিআইএফ হবে। দেখি সে আমাকে হচ্ছে কি ফাইন্ডিংসটা দেয় সেটা আমরা এখন দেখব। For all the variables V I, O already কাজ শুরু করে দিচ্ছে এবং আমার মনে হয় আমাদের খুব দ্রুত একটা ফাইন্ডিংস সে দিয়ে ফেলবে। ওকে, তো show the results actually. Okay, would you like to for the okay বলছে যে গ্রেটার দেন কোথায় the table, where is the table I know. দেখি টেবিল ইনসার্ট করে দেখি। আচ্ছা আচ্ছা, এখানে সে উল্লেখ করে নাই টেবিল। ওকে, সে আসলে টেবিলটা দিচ্ছে না, সে ভ্যারিয়েবল। ওকে, সে আমার কাছে মনে হয় একটু মিসগাইডেড হচ্ছে। ওকে, আমরা তাকে সহজ করে দিই, চেক মাল্টিকোলিনিটি।
Okay, start looking into, এই যে দেখেন এখানে সুন্দর করে income, education, household size, et cetera et cetera, সে আমাকে একটা মাল্টিকোলিনিয়ারিটি টেবিল পর্যন্ত তৈরি করে দিছে। হ্যাঁ, এই রেজাল্ট থেকে আরামসে আমরা বুঝতে পারতেছি যে আসলে <clears throat> ডেটার মধ্যে কোনো মাল্টিকোলিনিয়ারিটি আছে কিনা। যদি আমরা দেখি যে ভিএফআই এর মান যদি আপনার পাঁচ থেকে দশের বেশি হয়, পাঁচ থেকে দশের মধ্যে থাকে তাহলে it's okay, মাল্টিকোলিনিয়ারিটি নেই। যদি বেশি হয়ে যায় তখন থাকে, তার মানে ডেটা সেটের মধ্যে আসলে মাল্টিকোলিনিয়ারিটি নেই। ওকে, এখন আমরা আরও কিছু বিষয় দেখতে চাচ্ছি, যেটা যদি আমরা আর একটু ওকে আরও কিছু বিষয় একটু জিজ্ঞেস করি। আচ্ছা, make a correlations you heat map for all the variables, তখন আসলে কি দেখায় আমরা একটু ওয়েট করি। আচ্ছা দেখেন মানে কত অ্যামেজিং একটা হিট ম্যাপ সে তৈরি করে দিচ্ছে, দেখেন জাস্ট সারপ্রাইজিং। তো এই কাজগুলো করার জন্য আমাদের R এর হেল্প নিতে হয়, আমাদের SPSS হেল্প নিতে হয়, বাট এই কাজটা সে সুন্দর করে আমাদেরকে করে দিচ্ছে। তো হ্যাঁ, আমি যেটা বোঝাইতে চাইতেছিলাম যে আসলে এখন আর আমাদের SPSS আর মানে যতটা না শেখা প্রয়োজন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে ডেফিনেটলি আপনাকে শিখতে হবে এই বিষয়গুলো। আপনি যখন অ্যাডভান্স লেভেলের কাজ করবেন, গবেষণা করবেন, তখন এই বিষয়গুলো আপনার প্রয়োজন হবে। বাট বেসিক গবেষণার জন্য যতটা না আপনার ডেটা অ্যানালাইসিস টুলসের দিকে ফোকাস ফোকাস করা উচিত, তার থেকে আমার মনে হয় বেশি ফোকাস করা উচিত আমাদের পরিসংখ্যানের দিকে, যাতে আমরা একটা মানে ভালো আমাদের ধারণা থাকে। ওকে, আমরা জাস্ট এখানে আরেকটা একটা জিনিস বলি যে make a summary table table with the standard S T, okay, standard deviation, okay, find uh, based one based on access to credit. দেখি সে আমাদেরকে কি ফাইন্ডিংসটা দেয় আসলে। টেবিল শো, ওকে, আর সে আসলে কি টেবিল বানাইছে দেখাচ্ছে না। ওকে, মেবি একটু ভুল করছে হঠাৎ। আমরা দেখি আবার তাকে কিছু কমান্ডে ট্রাই করি।
আচ্ছা দেখেন সে একটা মোটামুটি টেবিল আমাদেরকে তৈরি করে দিছে। হ্যাঁ, তো যাই হোক, মূল থিমটা আপনারা হয়তো বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।